নমস্কার আজ আমার নিবেদন কবি রতন তনুঘ রচিত কবিতা আকাশ চোর পরীক্ষা শেষ এবার হাতে মাসখানেকের ছুটি বাবা বললেন মাকে ডেকে এবার চলো উটি আমি বললাম না না বাপি উটি অনেক দূর এবার চলো সেই যেখানে আকাশ সমুদ্র কোথায় সেটি বাবা বললেন বললা দেখি খুঁজে আমি বললাম বলতে পারি এক্ষুনি চোখ বুঝে হাওড়া থেকে লোকাল ট্রেনে মেছে দাঁড়ান সেখান থেকে বাস যাচ্ছে সিঁদুটিয়া গ্রাম বাবা বললেন ওহো সে তো তো ছোট পিসির বাড়ি আমি বললাম এই ছুটিতে সেখানে যেতে পারি বাবা তখন মাকে ডাকলে কই গো এসো শোনু দোলার বাড়ি লম্বা ছুটির মানে নেই তো কোনো ওরাই যাক না দু ভাই বোনে আসুখ ঘুরে টুরে ওদের নিতে ডেকে পাঠায় টুকাই কুঙ্কুরে বোন বলল নদী পেরোনো টুবর্তি কাদা আমার যদি ইচ্ছে তো নেই যাক না একা দাদা ওরা যখন ছুটবে মাঠে বিল্টো বঙ্কুতে আমি তখন থাকবো ডুবে ফেলুদুতে অনেক টানা পড়েন শীর্ষে ট্রেনের পরে বাসে নেমেই দেখি হলদি জলে মেঘেরা ভেসে আসে একটু পরেই তাকিয়ে মি মেঘগুলোকে খুঁজি ও মা ওই তো রঙে রঙে দোল খেলছে বুঝছি লঙ্কা চবার চুপটে গেল অন্ধকারেছে ছড়া পড়ছে জোনাক পোকার ছোট্ট ছেলে মেয়ে সকালবেলা ছুট পাই পাই মস্ত বড় মাঠ মাঠ পেরিয়ে বনে গিয়েই ভূতির ভয় কাট রোদ বৃষ্টি রামধনু আর জল লুটুপুটি দেখতে দেখতে ফুরিয়ে এলো মস্ত বড় ছুটি সেদিন একা ভাবছি বসে সরুয়ালের ধারে কলকাতা কি কেউ এভাবে সাজালি তো পারে এমন সময় নবীন দাদু বলল ডেকে নাকি করছ কি ভাই আমার বাড়ি যে আমি বললাম পরের বারে সময় করে টুকরো চো আজ পকেট গেছে ভোরে কলকাতাতে অনেক আছে অনেক ভুড়ি ভুরি আকাশ তো নেই তাই তো মুঠো আকাশ করছে চুরি ধন্যবাদ